এখন আমি রান্না করে নেব রসুন দিয়ে মুসুরির ডাল। তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে মুসুরির ডাল। ভালো করে দিয়ে পরিষ্কার করে পরিমাণ মতো জল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছুটা গোটা রসুন। আমি এক কোয়া রসুন ব্যবহার করেছি আর দু একটা এমনি রসুন ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। প্রত্যেকে ভীষণ ভালো জানেন, তবে আমি আমার স্টাইলে করে থাকি, সেটা আপনাদের মাঝখানে শেয়ার করছি। আশা করি ভালো লাগে। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করবেন। গরম ভাতের সাথে এরকম ডাল রান্না করে খেয়ে দেবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালোভাবে ফুটিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ডালটা ফোটা শুরু হয়ে গেছে, আর উপরের যে ফেনা, এই যে ফেনা উঠেছে, এটা কিন্তু আস্তে করে ফেলে দিতে হবে। এখন এই ডালের মধ্যে দিয়ে দেবো একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। পাকা কালারের কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, আপনারা সবুজ দেখেও ব্যবহার করতে পারেন কাঁচা লঙ্কাটা। ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর আমি কিন্তু একটু ডালে কাটা দিয়ে নিয়েছি, যাতে ডালটা রান্না করার পর ঘনত্বটা বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। খুব বেশি ব্যবহার করবো না, তাহলে কিন্তু বেশি হয়ে যাবে হলুদটা। নামিয়ে ঢেলে দিচ্ছি একটা পাত্রে, তারপর কিন্তু ডালটা সোমবার দিয়ে নেব। আবারও ওভেনে কড়াইটা বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে কিছুটা ফোড়ন। এবার একটু ভেজে নেব গোটা জিরেটা। গোটা জিরেটা কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সিদ্ধ করে রাখা ডাল। এবার একটু নাড়িয়ে দিচ্ছি। হাই আছে, আমি 3 মিনিট মতো ফুটিয়ে নেবো, তাহলে কিন্তু আজকের ডালটা তৈরি হয়ে যাবে। ডালটা হয়ে গেছে, নামিয়ে ঢেলে দিচ্ছি একটা পাত্রে। গরম গরম ভাতের সাথে নিয়ে নিচ্ছি একটু বেগুন ভাজা আর এই ডাল সার্ভ করব। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।